দেখো এই ক্লাসে আমরা পড়বো চার নাম্বার আর পাঁচ নাম্বার অঙ্কটা। দেখো চার নাম্বারটা দেওয়া হচ্ছে cos a equal কত ওয়ান বাই টু এবং cos a এবং sin a একই চিহ্ন। তো cos a কোন চিহ্ন আছে স্যার? cos a তো প্লাস চিহ্ন আছে। তাহলে sin এর মান যদি প্লাস মাইনাস দুইটাই বাইর হয় তাহলে তুমি কোনটা নিবা? প্লাসটা নিবা, ঠিক আছে? তারপরে টেন বাইর করো, একদম সহজ ভাই, এটা নিজেরা করার চেষ্টা করো, চতুর্ভাগের কোনো কাজই নেই, ঠিক আছে? তারপরে করা দিতেছি, আগে নিজে করার চেষ্টা করো। দেখো তো দেওয়া আছে কি cos a equal কত ওয়ান বাই টু, এটা কি দেওয়া আছে না? দেওয়া আছে। আর চাইছি কি সাইনে না, সুতরাং আমরা তো সাইনের সাথে cos এর একটা সম্পর্ক জানি, সাইন স্কয়ার থিটা ইকুয়াল কত one minus cos square theta, ঠিক আছে? তো ওয়ান মাইনাস cos এর মান তো আছে one by two whole square one minus one by four, four লসাগু চার একে চার মাইনাস চার চার কাটা ওয়ান, থ্রি বাই ফোর। কার মান three by four? Sine square এর মান, ঠিক আছে? আমার তো সাইনের দরকার, তো সাইন এ ইকুয়াল কি হবে? স্কোয়ার এদিকে গেলে কি প্লাস মাইনাস অবশ্যই দিতে হবে, তারপরে কি রুট থ্রি বাই ফোর, ঠিক আছে? তো plus minus root three by root four এর মান কিন্তু টু আমরা জানি, ঠিক আছে? তো এখন কি লিখবো যে কি এখন তো হয়েছে ব্যবধি না, হ্যাঁ? এখন বলছে কি cos a এবং sin a একই চিহ্ন, যেহেতু যেহেতু cos a এবং sin a একই চিহ্ন বিশিষ্ট, হুম এবং cos a কি cos a কি ধনাত্মক না, cos a ধনাত্মক, সুতরাং সুতরাং কি sin এও কি হবে? sin এও ধনাত্মক হবে, ধনাত্মক হবে, ঠিক আছে? সুতরাং sin এর মান কোনটা নেবে? প্লাস মাইনাসের মধ্যে, যেহেতু cos a ধনাত্মক sin a ধনাত্মক, sin a equal কি হবে? Plus root three by, plus তো দেওয়া লাগে না, শেষ, ঠিক আছে? তারপরে কি করবা? tan theta, তো tan a equal কি হবে? এটা তো বুঝছো না? tan equal কি হবে? Sin by cos, sin a by কত? cos a। তো sin এর মান কত পাইছি? Root three by two, root three by two, আর cos এর মান কত পাইছি? দেওয়া ছিল ওয়ান বাই টু, তো যদি উল্টাও রুট থ্রি বাই টু, নিচেরটা যাবে উপরে, উপরটা নিচে, টু কাটা রুট থ্রি, ঠিক আছে? এই হচ্ছে উত্তর দুইটা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তারপর আর একটু যদি বুঝাই, cos থেকে sin এর মান বাহির করছি, প্লাস মাইনাস বের হয়েছে। এই ক্ষেত্রে তোমার বলছে যে cos এবং sin একই চিহ্ন বিশিষ্ট, cos এ যেহেতু প্লাস সেহেতু আমি কি sin ও প্লাস দিয়েছি, শেষ, একই চিহ্ন বিশিষ্ট যেহেতু মাইনাস তো আসবে না, আর tan এর সাথে তো sin by cos শেষ, ঠিক আছে? Thank you. চার নম্বর অঙ্ক, হ্যাঁ।
পাঁচ নম্বর অঙ্কটা যদি তোমরা দেখো যে বলছে tan equal to minus five by twelve, ঠিক আছে, এবং টেন এ এবং কজ এ কি বিপরীত চিহ্ন বিশিষ্ট, তার মানে কজের মানটা যদি প্লাস মাইনাস বের হয় তাহলে তুমি কোনটা নিবা? মানে টেন এ আর কজ এ বিপরীত, টেন এ যেহেতু মাইনাস তাহলে কজ এ কি হবে প্লাসটা নিবা, ঠিক আছে, তারপরে সাইন এ বাইর করবা, সহজ না? দেখো সমাধান কি বলছে, টেন এ দেওয়া আছে, কি দেওয়া আছে টেন এ ইকুয়াল কত মাইনাস ফাইভ বাই কত বারো। এখন টেনের সাথে কজের কোনো সম্পর্ক আছে? টেনের সাথে সরাসরি কজের কোনো সম্পর্ক নাই, কিন্তু তুমি কজের যদি একটু বিপরীত করো তাহলে সেক পাওয়া যায় না, কারণ কজের সূত্র কি ওয়ান বাই সেক, মানে sec equal to one by cos, তার মানে তুমি সেক বাইর করলে তুমি কস পাইবা। আবার সেকের সাথে কিন্তু টেনের সম্পর্ক আছে, কিভাবে স্যার? যে সেক স্কোয়ার থিটা ইকুয়াল কত one plus tan square theta না, জানো যে সুতরাং সেক স্কোয়ার এ ইকুয়াল কত, মানে কেমনে আইছে sec square minus tan square equal to one না, তো সেক স্কোয়ার ইকুয়াল কত ওয়ান প্লাস টেন স্কোয়ার, ঠিক আছে, বুঝতে পারতেছো তো? মানে কজের সাথে সরাসরি টেনের সম্পর্ক নাই, সেকের সাথে তো আছে, আর সেকের বিপরীতে তো কস, তাই না? তো sec square minus tan square equal to one, sec square equal to one plus tan square, one plus tan এর মান কত মাইনাস ফাইভ বাই কত বারো হোল স্কোয়ার, ঠিক আছে, ওয়ান প্লাস মাইনাসের স্কোয়ার থাকলে মাইনাস কাটা, পাঁচের স্কোয়ার থাকলে পঁচিশ, বারো স্কোয়ার থাকলে কত একশো চুয়াল্লিশ। তো একশো চুয়াল্লিশ যদি লসাগু করো, একশো চুয়াল্লিশ একে একশো চুয়াল্লিশ প্লাস কত পঁচিশ, তারপরে কি হইতেছে একশো উনসত্তর বাই কত একশো চুয়াল্লিশ। হ্যাঁ, তারপরে এটা কার মান সেক স্কোয়ার এর না, তো বা বা নিচে লিখলাম একশো কত উনসত্তর বাই কত একশো চুয়াল্লিশ, কার মান বাইর হয়েছে সেক স্কোয়ার এ। তো সেক স্কোয়ারে তুমি এখন স্কোয়ারটা এদিকে কখনো নিও না, কেন? মানে তোমার সেক চাইছে না, যেটা চাইছে তখন তুমি স্কোয়ার নিও, মনে থাকে যেন। আনালে দেখবে একটু পেস পেস লাগবো, দরকার আছে পেস লাগানোর, তোমার তো কস দরকার, তাহলে আগে উল্টাও। হ্যাঁ, তো one by cos square sec square equal one by cos square লেখা যায় না, কত ওয়ান সিক্সটি নাইন বাই কত ওয়ান ফোরটি ফোর। আমার তো কস দরকার, তো কস উল্টাও, কস স্কোয়ার ইকুয়াল কত হবে একশো চুয়াল্লিশ বাই ওয়ান সিক্সটি নাইন না, সাইড নোট কি লিখবা? হ্যাঁ, ব্যস্তকরণ করে, ব্যস্তকরণ করে, ঠিক আছে। সুতরাং cos A equal কি হবে? প্লাস মাইনাস রুট একশো চুয়াল্লিশ বাই কত? একশো উনসত্তর। তো প্লাস মাইনাস কত হইতেছে? একশো চল্লিশ মান কত হচ্ছে? বারো, আর এখানে কত? তেরো। তো বাকি লাইনটা আমরা লিখে রাখছি একটু। যেহেতু টেন এবং কস কি একই চিহ্ন বিশিষ্ট, একই না তো বিপরীত না, বিপরীত চিহ্ন বিশিষ্ট, বিপরীত চিহ্ন বিশিষ্ট, এবং টেন কি ঋণাত্মক, তাহলে কস কি ধনাত্মক। তো কসের তুমি প্লাস মাইনাস পাইছো, তো কোনটা নিবা? প্লাস নাকি মাইনাস? প্লাস নিবা, কারণ টেন আর কস হচ্ছে বিপরীত, টেন হচ্ছে ঋণাত্মক, তাহলে কস ধনাত্মক, সুতরাং কস এ ইকুয়াল কত হবে? প্লাস বারো বাই কত? তেরো। বুঝতে পারছি? তো কসের মান পাইলাম, তারপরে চাইছি কিন্তু সাইনের মান, কার মান? সাইনের মানটা যদি করো, সাইন থেকে কসের মান কেমন বাইর করে? সাইন স্কোয়ারের সাথে একটা কসের সম্পর্ক আছে না, sine square equal to one minus cos square, তো ওয়ান মাইনাস কস এ, কসের মান কত? বারো বাই তেরো হোল স্কোয়ার, তো ওয়ান মাইনাস একশো চুয়াল্লিশ বাই কত? একশো উনসত্তর, যদি স্কোয়ার করো তে একশো উনসত্তর যদি ইয়া নেও তাহলে একশো উনসত্তর মাইনাস লসাগু নিলে কত হবে? একশো চুয়াল্লিশ পঁচিশ বাই কত? একশো উনসত্তর। ঠিক আছে, কার মান বাইর হইতেছে? সাইন স্কোয়ারে। আমার তো সাইন দরকার, বা সাইন এ ইকুয়াল কত হবে? প্লাস মাইনাস অবশ্যই দিয়ে দেবো, স্কোয়ার যদি এদিকে যাই, রুট পঁচিশ বাই কত? ওয়ান সিক্সটি নাইন। বা এখন তোমার প্লাস যাইবো নাকি মাইনাস যাইবো? ঠিক আছে, তো প্লাস মাইনাস কত? রুট পঁচিশের মান হচ্ছে পাঁচ, আর এখানে হচ্ছে তেরো। স্যার প্লাস যাইবো না মাইনাস যাইবো? স্যার দুইটাই রেখে দেন। স্যার দুইটা রাখবো কেমনে ভাই? এখানে একটু দেখো, কজের সাথে একটা শর্ত দেওয়া ছিল টেন আর কস কি বিপরীত, মানলাম নিচেও বিপরীত। এখন সাইনের মানটা প্লাস হবে না কি মাইনাস হবে নাকি দুইটাই হবে? দুইটা তো হবে না, কারণ হচ্ছে তোমার সাইনের মানটা যদি তুমি করো, আমার কিন্তু মেইন টার্গেট কিন্তু টেনে, টেনে দেওয়া আছে, আমার যেই দুই করো একটা মান বাইর করছি, কজের যে মান বাইর করছি বারো বাই তেরো, এটাতে কিন্তু টেনের মধ্যে যাইতে হইব। সাইনের মান এমনটাই বাইর করতে হবে যে টেনের মধ্যে যেন যাওয়া যায়। তাহলে তুমি যদি একটু খেয়াল করো, যদি একটু বুঝো যে কি টেন থিটা, টেন থিটা সূত্র কি? সাইন থিটা বাই কি কস থিটা, বুঝছো? কস থিটার মানটা এখানে কি পজিটিভ আছে, বুঝছো? কারণ সাইনটাও যদি পজিটিভ রাখো, প্লাসে প্লাসে কি বলতো কি প্লাস, মানে টেনের মান কি হইব? প্লাস বেরিব। তোমার কি টেনের মান প্লাস ছিল? টেনের তো মাইনাস ছিল। তুমি যেই করো এটাতে তো আবার ওইখানে ব্যাক করতে হইব।
তুমি যদি দুইটাই প্লাস, এইটা তো প্লাস রাখতে হবে, কসের মান তো বলে দিছে টেনের বিপরীত, তাহলে প্লাস রাখছি। এখানে যদি প্লাস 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 তো প্লাস হয়ে যাবো, আর টেনের মধ্যে প্লাস না মাইনাস ছিল, তার মানে কি প্লাস। তো এইখানে যদি সাইনের মানটা মাইনাস রাখি, প্লাস মাইনাসে কি হবো?
এই যে ঘটনা আছে না, দুইশো সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর
মাইনাস, কি হবো? মাইনাস। আর টেনের মানটা কি মাইনাস? হ্যাঁ, টেনের মান তো মাইনাসই ছিল, বুঝতে পারছো?
এমনি সুন্দর পঁয়ত্রিশ
এই জন্য কি সাইনটা কি ঋণাত্মক হবে। সাইনটা যদি ধনাত্মক দাও, আমার আবার যদি ব্যাক করে টেনে টেন বাইর করতাম চাই, তাহলে কি হবে?
সময় সকাল হয়তো চলে যাবে।
Cos theta by sin theta, cos ধনাত্মক, সাইন যদি ধনাত্মক হয় তাহলে তো কাটাকাটি যাবে, কাটাকাটি প্লাস সরি প্লাসে প্লাসে তো প্লাস হবে, কিন্তু মাইনাস তো পাওয়া যাবে না, ঠিক আছে? এই জন্য কি সাইনের মানটা ঋণাত্মক। কি লিখবা? যেহেতু cos theta ধনাত্মক
আমাকে কি এক
এবং tan theta ঋণাত্মক, সুতরাং sin theta কি হবে? sin theta ঋণাত্মক হবে, ঋণাত্মক হবে, ঠিক আছে? সুতরাং sin theta equal কত? মাইনাস ফাইভ বাই তেরো, ঠিক আছে? এই ছিল তোমাদের এই পর্যন্ত অঙ্ক। সবাইকে অসংখ্য ধন্যবাদ।